সুপ্রভাত বন্ধুরা, আবারও একটা নতুন দিন, নতুন সকাল, আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। আর আজকের ভিডিওটা আমি আমার গার্ডেন থেকেই শুরু করলাম। আর দেখো আমার গার্ডেনে আজকে কত জবা ফুল ফুটেছে।
আজকে হচ্ছে সোমবার, মানে আমার বাগানের ফুল তোলার দিন। তো জবাগুলো তুলে নিলাম, ঠাকুরকে দেব।
সাধারণত আমি ফুল তুলি না, তো
যেহেতু আজকে সোমবার আর গাছে অনেকগুলো জবাও ফুটেছে,
তাই দেখে আর থাকতে পারলাম না, ফুলগুলো তুলে নিলাম। আর সেই সঙ্গে কলকে ফুলও তো আমার গাছে প্রচুর ফোটে, তো কলকে ফুলগুলোকেও তুলে নিলাম। তো চলো ফুল টুল তুলে নিয়ে তারপর ঘরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আজকে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো লক্ষ্মী জবা। আজকে আমার গাছে অনেকগুলো লক্ষ্মী জবা ফুটেছে। এই যে ছোট্ট ছোট্ট গোলাপি রঙের ফুল, এগুলোকে বলে লক্ষ্মী জবা। দেখো 6-7টা লক্ষ্মী জবা ফুটেছে।
Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি।
আজকে হচ্ছে সোমবার, তার জন্য আমি একটু বাজারেও গেছিলাম ফুল বেলপাতা কিনতে। ফুল যদিও আমার না কিনলেও চলে, কি মেনলি বেলপাতা, তুলসী পাতা এবং যদি কোনো আকন্দ ফুল টুল পাই তার জন্যেই যাই।
আমি তো একদম পুরোপুরি উপোস করতে পারি না, আমার তো সকালবেলা ব্রেকফাস্টের পরে ওষুধ থাকে, তো সেই জন্য আজকে সকালবেলা খাবো হচ্ছে একটা পেঁপে সেদ্ধ, 2 টুকরো পেঁপে জাস্ট নুন দিয়ে সেদ্ধ করে সেটা খাবো। মানে আমি সাধারণত উপোস করলে ছাতুর শরবত কিংবা পেঁপে সেদ্ধ বা চা বিস্কুট খাই, এরকম। আমার খালি পেটে থাকা নিষেধ, ওষুধ খাই তো সেই জন্য। সকাল তো বাগানে আজকে কত ফুল ফুটেছে দেখলে, ফুলগুলো তুলে নিয়ে এলাম। তাও তো আমি সব ফুল তুলিনি, কারণ আজকে তো সোমবার, যেহেতু বাজার থেকে আকন্দর মালা নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছি, সেই জন্যে সকালবেলায় শুধু জবা ফুলগুলো তুললাম আর কলকে ফুল তুললাম আর কয়েকটা নয়নতারা তুললাম। বাকি ফুল একদম হাত দিইনি। জবা ফুল তো সকালে ফুটবে, রাত্রিবেলা সন্ধ্যেবেলায় মরছে যাবে, সেই জন্য জবা ফুলগুলো তুললাম। আর দেখলাম যে অনেকগুলো জবা ফুটেছে, জবা ফুলগুলো নিয়ে এলাম। চলো এখন এবারে কাজকর্মে হাত দিই। আর আজকে নিরামিষ রান্না হবে যেহেতু, রান্নাবান্নার চাপটাও একটু কম। সকালবেলায় আজকে করব হচ্ছে মটর ডাল, আর দেখি যদি উচ্ছে আলু সেদ্ধ, হ্যাঁ মটর, মানে যতটা সম্ভব শর্টকাট, আমি এখনও চিন্তা করিনি, ভাবছি আর কি। ডালটা তো মটর ডালই করবো যেহেতু নিরামিষ আজকে, আর মানে শর্টকাটে যেটা হয় সেটা করব, কারণ আজকে আমার এক তো পুজো আছে, পুজোর ওখানে একটু সময় লাগবে, আর দ্বিতীয়ত আজকে ভাবছি ড্রেসিং টেবিলটা একটু গোছাবো। ড্রেসিং টেবিলটার অবস্থাও খুব খারাপ, অনেক দিন ধরে খুব মানে জঙ্গল হয়ে গেছে ড্রেসিং টেবিলের ওপরটা, তো সেইটা একটু গোছাবো। যাই হোক, চলো এবারে কাজকর্ম শুরু করি।
চলে এলাম রান্নাঘরে, আর এখন করছি হচ্ছে ডাল আর উচ্ছে আলু সেদ্ধ। উচ্ছে আলু সেদ্ধটা অবশ্যই আমি তেলের মধ্যে একটু নেড়ে নিই, কারণ যে কোনো সেদ্ধ করলে আমি আগে থেকে একেবারে রেডি করেই রাখি। খাওয়ার সময় তারপরে তেল নুন দিয়ে মাখা আর ওইটা ভালোও লাগে না। সব থেকে ভালো হয় যে তেলটা একটু কড়াইয়ের মধ্যে গরম করে নিয়ে তারপর সেদ্ধটাকে নাড়াচাড়া করে নিলে এক্সট্রা জলটাও চলে যায় আর খেতেও খুব ভালো লাগে।
আজকে খুব শর্টকাট রান্নাবান্না করছি। কালকে মাছ রান্না করেছিলাম, ইলিশ মাছ রান্না করেছিলাম, শুধু ওর বাবার জন্য ইলিশ মাছ করেছিলাম, কারণ আমার হাজব্যান্ড তো মাংস খুব একটা পছন্দ করে না, সেই জন্য। তো চিকেন রান্না করেছিলাম, ইলিশ মাছ রান্না করেছিলাম আর কাঁচকি মাছ রান্না করেছিলাম। কাঁচকি মাছটা বেশ অনেকটাই ছিল, আমরা দুবেলা খেয়েছি। তো রবিবার দিনকে এটা একটু হয়েই থাকে, মানে অনেকগুলো ভাগে রান্না হয়েই যায়। ওই জন্য আজকে যেহেতু সোমবার, আজকে একদম শর্টকাট। আজকে মটর ডাল করেছি আর এই যে চাল কুমড়ো রান্না করছি। চাল কুমড়োটা তাও করতাম না, চাল কুমড়োটা আসলে শুকিয়ে যাচ্ছিল, নিয়ে এসেছিলো দুদিন আগে, তবে চাল কুমড়োটা দেখছি কেমন শুকনো হয়ে যাচ্ছে। তো বাধ্য হয়ে বললাম যে চাল কুমড়োটা কেটে দাও, চাল কুমড়োটাকে ঘন্ট করে ফেলি এই। আর রাত্রির বেলায় করব নিরামিষ আলুর দম আর রুটি করব, আজকে ইচ্ছা আছে। তো সেই জন্য আজকে রান্নাবান্না খুব শর্টকাট। আর এর থেকে যদি বেশি কিছু লাগে তো ঘি আছে, আচার আছে, যে অলওয়েজ সঙ্গী সব বাড়িতেই থাকে। আমিও মোটামুটি ঘি আর আচারের ভরসায় অনেক দিন চালিয়ে দিই, তো টুকটাক কিছু একটু রান্না করে চালিয়ে দিই। আলু ভর্তা করতে পারলে ভালো হতো, কিন্তু আলু ভর্তাটা করতে ইচ্ছা করলো না। দুটো কাঁচকলাও সেদ্ধ করেছি, লেগেছি বলতে, এই যে এই কাঁচকলা দুটোকেও ভালো করে মাখবো, শুকনো লঙ্কা ভেজে মাখবো, পেঁয়াজ রসুন টসুন দেবো না, কিন্তু শুকনো লঙ্কা ভেজে সেই তেলটা দিয়ে মাখবো, ওটাও খেতে খুব ভালো লাগে। কাঁচকলা না দুরকমভাবে ভর্তা করা যায়, একটা আছে পেঁয়াজ রসুন দিয়ে, সেটাকে বলে বটি, মানে আমরা বলি কাঁচকলার বটি, সেটা তো ফাটাফাটি, একদিন করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা যেটা নিরামিষ, এটাও খুব ভালো লাগে, মানে শুকনো লঙ্কা ভেজে আর কি। আর সেদ্ধ করতে হবে কিন্তু গোটা গোটা, ওই পিস পিস করে সেদ্ধ করা যাবে না, তাহলে ভেতরটা জল জল হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগে না। এরকম গোটা অবস্থায় সেদ্ধ করতে হবে। আরও ভালো হয় যদি তোমরা খোসা শুদ্ধ কাঁচকলাটাকে সিটি দাও প্রেশার কুকারে, কিন্তু আমার প্রেশার কুকারটা বড্ড ছোট, তো প্রেশার এই গোটা খোসা শুদ্ধ গোটা কলাটা ঢুকবে না, ওই জন্য আমি মানে খোসা ছাড়িয়ে গোটা সিদ্ধ করলাম। এবারে এটাকে মাখবো।
তো এই হচ্ছে আজকে রান্না বান্না, এক্ষুনি হয়ে যাবে, মানে শুরু করলাম আর শেষ হয়ে যাবে। সকালবেলা অলরেডি ভাত ডাল হয়ে গেছে, আর আজকে ঝাল সুজি করেছিলাম। আজকে সকালবেলার দিকে কোনো স্যুপ তেমনভাবে করতে পারিনি, আজকে ঝাল সুজি করেছিলাম আর ডাল ভাত রান্না করেছিলাম, আর দই ছিল, ব্যাস এইটুকুই করেছিলাম। আর একটু কি যেন করেছিলাম, ও উচ্ছে সেদ্ধ, মানে সব কিছুই আজকে খুবই শর্টকাট ভাবে করেছি। আর এখন এই চাল কুমড়ো হয়ে গেলেই শেষ, কাঁচকলা সেদ্ধ, চাল কুমড়ো, ডাল, এই আজকে রান্না বান্না।
রান্না প্রায় হয়েই গেছে, এখন এই চাল কুমড়ো ঘন্টটা হলেই হয়ে যায়। আর আমার গলায় তোমরা আজকে একটা জিনিস দেখতে পাচ্ছ ঝুলছে, এটা হলো ব্লুটুথ। হ্যাঁ, ব্লুটুথই বলে বটে। তো এটা আমি কিনেছিলাম কিন্তু অনেক দিন আগে, তো তা ব্যবহারই করা হয় না খুব একটা, আসলে আমার ব্যবহার করতে মনেও থাকে না। কিন্তু ইদানিং কি হয়েছে, আমার ফোনটা না একটু ডিস্টার্ব করছে, মানে সব সময় রিং হয় আমি শুনতে পাই না, বা ফলস রিং হয় না কি আমি বুঝতে পারি না। আর আজকে এবং গতকাল পরপর দুদিন সোনা ফোন করেছিল রাস্তা থেকে, আমি তো শুনতেই পাইনি যথারীতি। তারপরে তো সোনা একেবারে রেগে ফায়ার হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে কি করা যায়, বারবার একই জিনিস হচ্ছে কেন। তারপর ভাবলাম আরে এইটা তো আমার কাছে রয়েছে অনেক দিন ধরে, তাহলে এইটাকেই একটু ব্যবহার করা যাক। তো সেই জন্য আজকে একদম সকাল থেকে এটা আমি গলায় ঝুলিয়ে রেখেছি, মানে ঝুলিয়ে রেখেছি বলতে গলার এক কানের মধ্যে গুঁজে রেখেছি আর কি, যাতে করে ফোন আসলে ফোন যেখানেই থাকুক না কেন বা আমি যেখানেই থাকি না কেন অন্ততপক্ষে কলটা আমি রিসিভ করতে পারবো। তবে বেশিক্ষণ না এটা কানে রাখা যায় না, কানটা কেমন ব্যথা ব্যথা করে, মানে আমার তো করে, জানি না আমার হয়তো অভ্যাস নেই তাই। অনেককে তো দেখেছি সারাদিন ধরে কানের মধ্যে এটা গুঁজে রাখে। আমি কিন্তু এটা এরকম রান্না করতে করতে ফোনে গল্প করব বলেই কিনেছিলাম। আসলে কাজকর্ম করার পর খাওয়া দাওয়ার পরে আর গল্প করা হয় না, তখন প্রথমে একটু টিভি দেখি, তারপরে মানে টিভি দেখা হয়ে গেলে তারপরে ভিডিও এডিটিংয়ের যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো করি। সেই জন্যে যাকে যখন ফোন করবার কথা ভাবি সেটা হয়ে ওঠে না। তাই ভেবেছিলাম যে যখন আমি রান্না বান্না করব, কাজকর্ম করব, তখন এটা কানে থাকবে, আমি গল্পও করব আর কাজও করব, সেইটা ভেবেই কিনেছিলাম। এদিকের কাজ কমপ্লিট, এবারে তাড়াতাড়ি স্নান করে পুজোর ঘরে যাব, কারণ আজকে পুজো করতে একটু সময় লাগবে। তো চলো পুজোর ঘরে গিয়েই কথা হচ্ছে।
গুড ইভিনিং, এখন প্রায় রাত 8:30 মতো বাজে, আর এখন চলে এলাম ডিনারের ব্যবস্থা করতে। সকালবেলা তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের নিরামিষ, তাই রাত্রির বেলায় মানে রুটি আর আলুর দম হবে। তো তার জন্যেই আমি আর কি মেনলি আটাটা মাখতে এলাম। আর আজকে আলুর দম যেটা করব, নিরামিষ আলুর দম, ওটা মা খুব ভালো করে। এখন তো মা রয়েছে আমার কাছে, তো আজকে আলুর দমটা মাই করবে। ঠিক করবে বলা যায় না, করা অলরেডি হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে নিরামিষ আলুর দম। ছোট ছোট গোল গোল আলু এনেছিল, সেগুলো দিয়ে আলুর দম। আর আমি করেছি সুজি, এটা কিন্তু ক্ষীর দিয়ে বানিয়েছি, মানে দুধের সুজি নয়, ক্ষীরের সুজি। সেটা হলো 1 লিটার দুধ দিয়ে 1 কাপ সুজি বানিয়েছি। প্রথমে হাফ লিটার দুধ জাল দিয়ে একদম ক্ষীর করে আলাদা করে রেখে দিয়েছিলাম। এরপরে 1 কাপ সুজি ভেজে যেমন করে দুধ দিয়ে সুজি করে করে লাস্টে ক্ষীরটা মিশিয়ে দিয়েছি। আর কাজু দিয়েছিলাম ভেঙে ভেঙে। এইভাবে সুজিটা বানালে কিন্তু খেতে অসাধারণ লাগে। তবে তোমাদের কাছে যদি সময় কম থাকে তাহলে তোমরা কনডেন্সড মিল্ক দিয়েও কিন্তু করতে পারো। মানে প্রথমে যেমনভাবে সুজিটা বানায় সেভাবে বানাবে, তারপর লাস্টে কনডেন্সড মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে দেবে, তাতেও কিন্তু দারুণ লাগে। আমার কাছে আজকে কনডেন্স মিল্কটা শেষ হয়ে গেছে, তো সেই জন্যে আমি একটু হাতে সময় নিয়ে দুধটাকে ক্ষীর করে তারপর সুজিটা বানালাম। এইভাবে তোমরা কখনো সুজি বানিয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে। রুটি দিয়ে খাও, লুচি দিয়ে খাও, বা শুধু শুধু খাও, মানে ভীষণ ভালো লাগে খেতে। আজকে আসলে খুব তাড়াহুড়ো করে সুজিটা বানিয়েছিলাম, তখন ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। তো এরপরে যেদিনকে আবার সুজি রান্না করব সেদিনকে অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আমি এমনিতেই ভালো কিছু রান্না করলেই তার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আচ্ছা, তোমরা কি আমার ভিডিও দেখতে বোর হয়ে যাও? তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো ভাবো যে প্রতিদিন একই জিনিস দেখছি, কিন্তু একবার ভাবো, আমরা যারা হাউসওয়াইফ তাদের তো প্রতিদিন এই একইভাবে দিন শুরু হয় এবং একইভাবে দিন শেষ হয়। সকালে উঠে ফুল তোলা, পুজো করা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বানানো, আর দিনের শেষে একটু আধটু রূপচর্চা করা, কিংবা যারা গাছ ভালোবাসে তারা গাছের কেয়ার করে। এই যেমন আমি আমার কাজের ফাঁকে ফাঁকে আমার গাছপালাগুলোকে নিয়ে একটু নাড়াচাড়া করি। এই তো আমাদের ডেইলি লাইফ।
বাড়িতে থাকলে তো আমরা এটাই করি। হ্যাঁ, যখন বাইরে বেড়াতে যাই তখন হয়তো ভিডিওগুলো একটু অন্যরকম হয়। যাই হোক, আমার রুটি করা প্রায় শেষ হয়ে এসেছে, এবারে খাওয়া দাওয়া করব। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কাল সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good bye, good night and love you all.